গ্রীষ্মের ছুটি চলছে রাজ্যের সরকারি বিদ্যালয়গুলিতে, কিন্তু সে ছুটি উপেক্ষা করে দাসপুরের রাজনগরে রাজনগর তপশিল প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মঙ্গলবার সকাল সাতটা থেকেই বিদ্যালয়ে হাজির। সাথে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পাশাপাশি বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। আজকের পর থেকে এই বিদ্যালয়ে আর আসা হবে না বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক অশোক সামন্তের। স্কুল ছুটি হলেও কর্মজীবনের শেষ দিনটা প্রধান শিক্ষক নিজের বিদ্যালয়েই কাটাতে চেয়েছিলেন। শেষ দিনে চেয়েছিলেন নিজের খরচায় বিদ্যালয়ের সামনে দুই মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর সাথে বিদ্যাসাগরের মূর্তি স্থাপন করতে। ইচ্ছে পূরণ হলো স্কুলের বিদায়ী প্রধান শিক্ষকের। একেবারে ঘরোয়া অথচ আন্তরিকভাবে ছাত্রছাত্রী, সহকারী শিক্ষক শিক্ষিকার সাথে গ্রামের মানুষ একত্রিত হয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বিদায় জানালেন। বিদায়ী প্রধান শিক্ষক অশোক সামন্তের এই বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন নাড়াজোল দুই চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অর্ঘ্য মজুমদার, রাজনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চিন্ময় চক্রবর্তী, রাজনগর ইউনিয়ন হাই স্কুলের প্রধান শিক্ষক বাসুদেব গোস্বামী, রাজনগর ইউনিয়ন হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক তাপস পোড়েল, ওই বিদ্যালয়ের বর্তমান ইংরেজি ভাষার শিক্ষক অভিজিৎ কাপাস প্রমুখ। এদিন অশোকবাবুর ইচ্ছেতে তারই খরচে বিদ্যালয়ের সম্মুখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথ ঠাকুর দুই মনীষীর মূর্তি স্থাপিত হল। বিদায় বেলায় অশোকবাবু বলেন, এই বিদ্যালয় ছিল আমার দ্বিতীয় ঘর। এখানে ছাত্রছাত্রীর সাথে সহশিক্ষক শিক্ষিকা, পাশাপাশি গ্রামের মানুষদের নিয়ে একটা পরিবার গড়ে উঠেছিল। অন্যদিকে বিদ্যালয়ের বর্তমান শিক্ষক দেবাশিস সিংহ বলেন, অশোকবাবু আমাদের মাথায় বটবৃক্ষ হিসেবে ছিলেন। শুধু বিদ্যালয় নয়, আমাদের ব্যক্তিগত জীবনেও ওনাকে আমরা অভিভাবক মানি। সরকারি নিয়মে ওনার অবসর হলেও অশোকবাবু থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি না। সুপ্রিয় চক্রবর্তী ও শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
রাষ্ট্র হচ্ছে আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী অশোক সামন্ত মহোদয়কে শিক্ষক শিক্ষিকারা তুলে দিচ্ছেন তাদের স্মারকগুলি।
দীর্ঘ আঠারো বছর এই স্কুলে আপনি শিক্ষকতা করেছেন, কি বলবেন অভিজ্ঞতা নিয়ে?
আমি এই স্কুলটাকে খুব নিজের মতো করে তৈরি করেছি, আর গ্রামীণ পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। আমি অন্যান্য জায়গায় যেখানে ছিলাম আমি এতটা এই অভিভাবক বা অভিভাবকদের সান্নিধ্যে পাইনি। এখানটা খুব আমি একেবারে নিজের মতো করে একটা পরিবারের মতো পেয়েছিলাম এই গ্রামটাকে।
আর আমি আমার মানে কি বলবো, আমার নিজের কৃতিত্ব বা আমার সহশিক্ষক সহশিক্ষিকারা এই স্কুলটাকে গড়তে যথেষ্ট সাহায্য করেছে। বিশেষ করে দেবাশিসবাবু টাবু, বিটু দিদিমণি, সমস্ত দিদিমণি, শুধু দুজন নয়, সকলেই এইটা এই যে আমাদের বিশ্বজিৎ স্বামী দাঁড়িয়েছেন কাছে, ইনি কার্তিকবাবু যে চলে গেলেন ট্রান্সফার হয়ে, এনারা সকলেই এই স্কুলটাকে গড়ার খুব মানে আপ্রাণ চেষ্টা করেছিলেন। এবং আমাদের স্কুল প্রতি বছর একটা খেলাধুলা একটা স্থান পায় জেলায়, এবং চক্র প্রতি বছর আমাদের বিগত আমি আঠেরো বছরের শুধু একটি বছর হচ্ছে আপনার ডিহি পলসা, আর একটি বছর হচ্ছে আপনার সামার ছাড়া, ষোলো বছর আমি একাধিক ক্রমে। স্কুল জীবন ছিল আমার উনিশশো তিরানব্বই সালের চোদ্দোই ডিসেম্বর সোনাখালী চক্রের অন্তর্গত বেনাই পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়, তখন অবিভক্ত মেদিনীপুর ছিল প্রথম শুরু। তারপর আমি আসি দু হাজার এক সালে রানাতাজপুর প্রাথমিক বিদ্যালয়, ওই সোনাখালী চক্রে একটু সামনে গেলাম। তারপরে এলাম নাড়াজল দুই চক্রে সুনারায়ণপুর প্রাথমিক বিদ্যালয় দু হাজার তিন সালে। তারপর দু হাজার ছ সালে আমি সাময়িক আট মাসের জন্য এসেছিলাম রামদেবপুরে লোকাল লোকাল অ্যারেঞ্জমেন্টে। তারপর আমি দু হাজার ছ সালের বারোই সেপ্টেম্বর রাজনগর তফসিল প্রাথমিক বিদ্যালয়ে আসি।
নমস্কার, আমি দেবাশিস সিংহ, এই বিদ্যালয়ের সহ সহশিক্ষক। এই বিদ্যালয়ে আমি আছি অশোকবাবুরও আগে থেকে। উনি এলেন আমার ওনার আগে এখানে অন্যান্য শিক্ষক চার্জে ছিলেন, ওনারা চলে যাওয়ার পর অশোকবাবু এলেন, উনি দায়িত্ব নিলেন। তখন বিদ্যালয়টার অবস্থা অনেক খারাপ ছিল, বিল্ডিং খুবই খারাপ অবস্থায়, ব্ল্যাকবোর্ড ভালো নেই, এমনকি অন্যান্য অনেক সমস্যা ছিল, জলের সমস্যা, বাথরুমের সমস্যা, অনেক সমস্যা। তো উনি আসার পর আমরা সবাই মিলে উনি অগ্রণী ভূমিকা নিলেন। এই নিয়ে বিদ্যালয়টাকে বর্তমান রূপে আনা গেছে একটু একটু করে দীর্ঘদিন ধরে। আজ আঠেরো বছর হলো, আজ ওনার অবসরের দিন। আর বিভিন্ন সমস্যা সৃষ্টি হলে সেই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায় সেই উপস্থিত বুদ্ধি প্রত্যুৎপন্ন মতিত্বাসেরা আমরা ভাবতেই পারি না, আমরা কখনো পারবো কিনা জানি না সেরকমভাবে চালাতে। বিভিন্ন সময় নানা সমস্যা সৃষ্টি তো হয়ে হয়েই থাকে, বিদ্যালয়ে সমস্যার শেষ নেই। তো সেই সমস্ত সমস্যা সৃষ্টি হলে সেটা কীভাবে সমাধান করা যায় সেই বিষয়ে উনি খুবই অগ্রণী ছিলেন এবং খুব ভালোভাবে সমাধান করতে পারতেন, সব পক্ষকে নিয়ে খুব সুন্দর একটা সমাধানের জায়গায় আনতে পারতেন। এইটা আমরা সব দিন মিস করতে মিস করবো আর কি এরপর থেকে, এটাই আমার বলার।